ব্রিটেনের উত্তর সমুদ্রে ইঞ্চকেপ নামে একটি আংশিক জলমগ্ন পাহাড় ছিল। পাহাড়টির বেশিরভাগ অংশই অবশ্য জলমগ্ন থাকত। সমুদ্র যখন শান্ত থাকত তখন জলের উপর পাহাড়ের সামান্য অংশই দেখা যেত। আবার ঝড়ের সময় সমুদ্র যখন তরঙ্গ সংকুল হয়ে উঠত তখন পাহাড়টা পুরোপুরি জলমগ্ন হয়ে যেত। আর তখনই পাহাড়টি জাহাজের নাবিকদের কাছে বিপদের কারণ হয়ে দাঁড়াত, কারণ জাহাজের নাবিকরা তখন পাহাড়টির প্রকৃত অবস্থান জানতে পারত না। তখন যে কোনো সময় যে কোনো জাহাজ পাহাড়টিতে ধাক্কা খেয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারত। সামুদ্রিক ঝড়ের সময় অশান্ত সমুদ্রে জাহাজের নাবিকরা যাতে বিপদে না পড়ে তার জন্য এবাররাথক নামক সামুদ্রিক বন্দরে অবস্থিত একটি গির্জার প্রধান ধর্মযাজক ইঞ্চকেপ পাহাড়ের উপর বয়াতে একটি ঘণ্টা বেঁধে দিয়েছিলেন। সমুদ্রে যখন অল্প ঢেউ থাকত তখন বয়ায় বেঁধে রাখা ঘণ্টাটি বাজত না, কারণ বয়াটি তখন খুব জোরে নড়াচড়া করত না। অবশ্য তখন পাহাড়ের কিছু অংশ জলের উপরে থাকায় নাবিকরা ইঞ্চকেপ পাহাড়ের অবস্থান বুঝতে পারত এবং পাহাড় থেকে তাদের বিপদের কোনো সম্ভাবনা থাকত না। নাবিকরা পাহাড় থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে তাদের জাহাজ চালিয়ে নিয়ে যেত। কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের ফলে অশান্ত সমুদ্রের উত্তাল তরঙ্গ যখন পাহাড়টিকে সম্পূর্ণ জলমগ্ন করে ফেলত তখন নাবিকরা পাহাড়ের অবস্থান সম্বন্ধে কিছুই জানতে পারত না। কিন্তু ওই সময় বয়াটি জোরে নড়াচড়া করার ফলে বয়ায় বেঁধে রাখা ঘণ্টাটি বেজে উঠত। সেই ঘণ্টাধ্বনি শুনেই নাবিকরা ইঞ্চকেপ পাহাড়ের অবস্থানটা বুঝতে পারত এবং সাবধান হয়ে জাহাজ চালিয়ে নিয়ে যেত। কাজেই ইঞ্চকেপ পাহাড়ের ঘণ্টাধ্বনি নাবিকদের কাছে ছিল এক ধরনের সাবধান বাণী। ঘণ্টাধ্বনি থেকে উপকৃত হতো বলে নাবিকরা ইঞ্চকেপ পাহাড়ের পাশ দিয়ে যাওয়ার সময় ধর্মযাজককে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে যেত। একদিন মেঘমুক্ত আকাশে সূর্য উজ্জ্বল কিরণ বিতরণ করছিল। সেই উজ্জ্বল সূর্যকিরণ সমুদ্রের জলে প্রতিফলিত হয়ে এক অপরূপ ও মনোরম পরিবেশের সৃষ্টি করেছিল। সেই মনোরম পরিবেশে সামুদ্রিক পাখিগুলো আনন্দে মেতে উঠল। তারা মধুর স্বরে গান করতে করতে সমুদ্রের উপরে আকাশে উড়ে বেড়াতে লাগল। সমুদ্র শান্ত থাকায় যে বয়াতে ঘণ্টাটি বাঁধা ছিল সেটি স্পষ্ট দেখা যাচ্ছিল।
সমুদ্রের সবুজ ও নীলাভ জলে ভাসমান বয়াটিকে একটি কালো রঙের বস্তু বলে মনে হচ্ছিল। এমন সময় পাহাড়টির পাশ দিয়ে একটি জাহাজ যাচ্ছিল। সেই জাহাজের ডেকে তখন স্যার রাল্ফ নামে এক জলদস্যু চলাফেরা করছিল। সমুদ্রের জলে ভাসমান বয়াটিতে জলদস্যুটির দৃষ্টি নিবদ্ধ হল। সেটা ছিল বসন্তকাল। মানুষের মনকে আনন্দে মাতিয়ে দেওয়ার একটা ক্ষমতা আছে বসন্তকালের। বসন্তকালের সেই মন মাতানো প্রাকৃতিক পরিবেশে জলদস্যুর মনও আনন্দে মেতে উঠল। আনন্দের আতিশয্যে জলদস্যুটি শিস দিতে লাগল ও গান করতে লাগল। কিন্তু আনন্দ উত্তেজনার আতিশয্যে একই সঙ্গে অপরের ক্ষতি করার একটা ইচ্ছেও তার মধ্যে জেগে উঠল। অনেকক্ষণ ধরে জলদস্যু সমুদ্রের জলে ভাসমান বয়াটার দিকে তাকিয়ে রইল। তারপর সে জাহাজে তার লোকেদের বলল, ওহে, তোমরা জাহাজ থেকে নৌকোটা নামাও তো। তোমরা নৌকোয় করে আমাকে এখন ইঞ্চকেপ পাহাড়ে নিয়ে চলো। এতদিন ধরে এবারব্রথকের ধর্মযাজক নাবিকদের কাছ থেকে অনেক প্রশংসা ও অভিনন্দন পেয়েছে। এখন আমি এমন একটা কাজ করব যার ফলে বাছাধন আর কোনোদিনই নাবিকদের কাছ থেকে প্রশংসাও পাবে না আর অভিনন্দনও পাবে না। জলদস্যুর নির্দেশে নৌকোটাকে জলে নামানো হলো। জলদস্যু জাহাজ থেকে নৌকোয় নেমে এলো। জাহাজের কিছু লোক নৌকোটাকে ইঞ্চকেপ পাহাড়ে নিয়ে এলো। নৌকো থেকে ঝুঁকে স্যার রাল্ফ ইঞ্চকেপ পাহাড়ের বয়ায় বেঁধে রাখা ঘণ্টাটা কেটে দিল। সশব্দে সেটা জলের তলায় তলিয়ে গেল। জলের ওপর কয়েকটা বুদবুদ উঠে আবার মিলিয়ে গেল। ঘণ্টাটা কেটে দিয়ে স্যার রাল্ফ যেন এক ধরনের শয়তানি আনন্দ উপভোগ করল। তারপর সে অজানা অসীম সমুদ্রের বুকে জাহাজ চালিয়ে দিল। এরপর সেই জলদস্যু বহুদিন ধরে সমুদ্র তোলপাড় করে লুণ্ঠন কাজ চালাতে লাগল। এইভাবে বহু সম্পদ লুণ্ঠন করে সে একজন মস্ত বড়লোক হয়ে গেল। এবার স্কটল্যান্ডের তীরের অভিমুখে জাহাজ চলতে লাগল। আজ সমুদ্র ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে, তার জন্য আকাশে সূর্যকে দেখা যাচ্ছে না। সারাদিন ধরে প্রচণ্ড ঝড় চলল, কিন্তু সন্ধ্যাবেলা ঝড়টা থেমে গেল। ইঞ্চকেপ পাহাড়টা তখন পুরোপুরি জলমগ্ন। ওই পাহাড়টার কাছে একটা জাহাজ এসে পৌঁছালো। সেই জাহাজের ডেকে দাঁড়িয়ে আছে জলদস্যু স্যার রাল্ফ। অন্ধকার এত বেশি ছিল যে জাহাজ থেকে স্থল দেখা যাচ্ছে না। স্যার রাল্ফ বলল, একটু পরেই চাঁদ উঠবে, তখন আর অন্ধকার থাকবে না।
স্যার রাল্ফের একজন সঙ্গী বলল, সমুদ্রতটে ঢেউয়ের আছড়ে পড়ার শব্দ পাচ্ছ না? সম্ভবত আমরা তীরের কাছাকাছি এসে গেছি, কিন্তু আমরা এখন ঠিক কোথায় আছি বলতে পারবো না। কিন্তু আমার খুব ইচ্ছে হচ্ছে যদি আমরা এখন ইঞ্চকেপ পাহাড়ের ঘণ্টার ধ্বনি শুনতে পেতাম। কিন্তু তারা কোনো শব্দই শুনতে পেল না। যদিও ঝড়ের গতিবেগ অনেকখানি স্তিমিত হয়ে গেছে, তবু সমুদ্র এখনও অশান্ত আছে। এখনও সমুদ্রে উঁচু উঁচু ঢেউগুলো প্রচণ্ড গতিবেগে লাফালাফি করছে। এমন সময় জাহাজটি কিসে যেন প্রচণ্ড ধাক্কা খেয়ে সাংঘাতিকভাবে কেঁপে উঠল। কে যেন একজন বলে উঠল, হায় ভগবান, এটা যে ইঞ্চকেপ পাহাড়! তাদের বিপদটা যে কতখানি মারাত্মক, তাদের অবস্থাটা যে কতখানি সঙ্গীন, এটা স্যার রাল্ফ উপলব্ধি করল। মুহূর্তের মধ্যে চরম দুর্ঘটনা ঘটে যাওয়ার ফলে হতাশা ও ভয়ে সে হয়ে গেল নির্বাক ও হতভম্ব। গভীর হতাশায় সে নিজের চুল ছিঁড়তে শুরু করল। চতুর্দিক থেকে সমুদ্রের ঢেউ এসে জাহাজে ঢুকতে লাগল। দেখতে দেখতে জাহাজটা ঢেউয়ের নিচে সমুদ্র গর্ভে তলিয়ে গেল। কিন্তু মৃত্যু ভয়ে ভীত এই চরম মুহূর্তে জলদস্যু জলের নিচে যেন ভয়ঙ্কর একটা শব্দ শুনতে পেল। রাল্ফের মনে হলো ইঞ্চকেপ পাহাড়ের যে ঘণ্টাটা সে শয়তানি বুদ্ধির প্রভাবে নিজের হাতে কেটে দিয়েছিল, এখন যেন সেই ঘণ্টাটি শয়তান সমুদ্রের তল থেকে বাজাচ্ছে, আর সেটা হচ্ছে তারই মরণ ঘণ্টা। জলদস্যু এখন প্রচণ্ড অপরাধ বোধে আক্রান্ত। সে এখন বুঝতে পেরেছে যে ঈশ্বর তাকে উপযুক্ত শাস্তি দিয়েছেন। সে এও বুঝতে পেরেছে যে নরকবাসী তার বিধিলিপি।